এই যে এই খড়িটা যদি জোর করে ঢুকালে যদি না ঢুকে, তো এর লগে আমি জোর করে সংসার করুম কেমনে?
এটা তো জোর করে ঢুকাইলে ঢুকতই না।
মাতবর সাহেব, এই যে এত বড় খড়িটা এই চুলার মুখটা দিতাছি, এটা কি যাইবো?
না, যাইতো না তো।
যদি যাইবই না মাতবর সাহেব, তাহলে আমি ওর লগে সংসার কেমনে করুম?
এটা একটা কথা হইলো? এই চুলার মুখটা যদি এনে এনে ভাঙ্গা দিতে তো খড়িটা যাবো ভিতরে।
রামজাদা, এটা হেই কথা কইতাছে না, বুঝতাছে না। এ বেড়ি, আন্নের পুতের উর্ফে আন্নের পুতের বউ এটা কি কথা কইতাছে? ওহান তো এই সংসার টিকতো না।
ঠিক তো না, তেই 2 মাস কি বাই গেল সংসার? হ্যাঁ, ও নতুন করে এটা কি বাই বাইর? হ্যাঁ।
মাতবর সাহেব, 2 মাস তো সকালবেলা উঠা এমনি গোসল করছি, আর এই যে আমার নিটকার জামাইর লগে রাত তো করে কোনো ডান্স হয় নাই।
এইটা হ্যাঁ ঠিকই কইছে। হ্যাঁ, আমারে 2 মাস ধরিয়া শরীরের মধ্যে দরবারেই দে না। এই সুত মারানি মাগি অন্য অন্য পরকে করে।
কি রে রাব্বুল, তুই তো আমারে কইলি না রে, 2 মাস হয়ে গেছে বউরে বেহরাই দিছি, তোরা সংসার করছত না। তুই কমসে কম আমারে ক যে বউরে শৈল সানবার দে না, আমি তো ব্যবস্থা বার করতাম।
আম্মা, তুমি আর কি করবা? আমি 2 মাস ধরে কিছু করা পাইছি না, আর তুমি কইয়া কি করবা?
মাতবর সাহেব, এই বেড়ির অন্য হানা পর কি আছে, এ লিগাই আমার পুতের উপরে বদনাম তুলতাছে, বুঝছুন? নাইলে একটা মহিলা বিয়া দেওয়ার পরে 2 মাস হয়ে গেছে, ওহনো আমার পুতের লগে সংসার করছে না, আমি এটা কি ভাবতাছু?
ওহন আমি তো এটা গুরুত্বপূর্ণ বিষয়, বুঝছুন, আমারও শরম করতাছে, কি কই আমার।
হ্যাঁ, তুমি কি কইবা? তুমি তো বুঝছই না, আন্তাজে মাতাজি। বেড়ি কথা ড্যান্সের কথা, আর হে বেড়ি কথা সংসারের কথা। ড্যান্স আর সংসার কথা নি পার্থক্য করে বিচার লো।
হ্যাঁ।
আর রামদাদা, এটা বুঝে না, এটা বুঝাও।
ঘন্টা ঘন্টা তুমি কিচ্ছুই বুঝতা না। তোমার ঘরনে হইরা তুমি যে ডান্স করো কেমন থাকে না তোমার?
চুপ থাক। ওহন শুনুন, ওহন যেহেতু বেড়ি খড়ি রিয়া দেখাইতাছে, এই চুল আদা, এই অত বড় খড়ি জানা, ওহন বেড়ি সংসারটা কি বাই করবো কোন?
মাতবর সাহেব, আমার তো আরো একটা বুদ্ধি আছে। যদি আনে এ চুলার মুখ না ভাঙুন, তেনে খড়িটা দাও তো চালান।
এই বেকলটা কেডা মেলো লইছে, হ্যাঁ?
রাবুল, 2 মাস সংসার করছস, করার পরে বেড়ি শৈলেও সইতারছস না, এটার লাগে আমারও দুঃখ লাগতাছে।
আন্নে বালের আলাপটা করুন না যে, আমি 2 মাস ভরা শরীরে ছানছি না, আমি সংসার করছি।
এটা তো ঠিকই গো, 2 মাস বেড়া শৈলে সইতারছে না বেড়ি, নতুন বউ, বেড়া শৈলে তো এই বেয়া আগুন জ্বলবো। এই বেড়ি, তুমি একটা কিবা একটা ব্যবস্থা করিয়া হারিয়া তুমি জামাই সংসার করতারো না?
হে মাতবর সাহেব, কি ব্যবস্থা করুম? এই যে এই খড়িটা যদি জোর করে ঢুকালে যদি না ঢুকে, তো এর লগে আমি জোর করে সংসার করুম কেমনে?
এটা তো জোর করে ঢুকাইলে ঢুকতই না।
তো তাহলে আমি ওর লগে সংসার করুম কেমনে?
এ আল্লাহ বৌমা হুন, ওহন তুমি যেবা কইতাছ আমি তোমার হুইরা লাগি, এখন আমি হেগর সামনে কি কই মাতবর সাহেব হন হেরা কি বুঝতাছ, এখন কি করবাইন বেড়ে রে কি হন ছাড়ান দিয়া দেবেন?
বেড়ি এ বেড়ি, তুমি হন এই জামার ভাত খাইতা না?
না, আমি এই বেটার ভাত খাইতাম না।
ও হো, আমি হগলে বুঝছি এই ভাত খাওয়ালো একা হইতেছে, বেড়ি ভাত খাইতো না, এটা ব্যাপার। আমি ওখানে মেল মেরে দিতেছি, এটা তো আমি হতো মানে বুঝছি না। আরে বল, এই মেল সেল হালা তো বেড়ি ভাত খাইতো না, তুই সিরা আপেল রুটি আর কি কি আছে খাওয়ার হেডি কিনে কিনে এনে দিস, খাবো শেষ মেল চলুন।
সুত মারনি ভূত গেল আনছে মেল করবে লাগিয়া সুত মারনি ভূত ভালো লাগা লাগে এসো না।
এ থয়টা কম বুঝে না বলে না তুই তো আমি বুঝছি।
না না মাদ্রাসা সাহেব কি করলো, আমি মেল মেরে দিলাম। হ্যাঁ আমার
হয় না
মারতো না যে আমার পুতের মাথা এমনি নষ্ট।
খারাপ দেখো।
হ্যাঁ
আম্মা চুপ করেন। এ না, আপনারা আমার মেল মারতে আইছেন না উল্টা মেল লাগাইতে আইছেন, এইটা কোন?
আরে আমার পুতের মাথা এমনি নষ্ট, এই বেড়া আরো নষ্ট করে দিতাছে। বাবা যা ঘরে ফেনার তলে হুদ গা যা যা যা।
কে ফেনা তো হতো মাথা গরম হইলো কিবা, বেটি ভাত খাইতো না। হ্যাঁ আপেল কিনে দেখ, সিরা লে কিনে দেখ, পয়সা না দিতে ব্যাকরণ লাগে লিগা।
এই র গাদা, এটা আমার কাছ মানুষ রাব্বুল বারা বুঝছেন। এই বেড়ি শুনো, তোমার মেল ইয়া করতাছি, ব্যবস্থা আমি করতাছি বুঝছা, তুমি যাও আইনা লয়ে যাই বুঝছেন।
আচ্ছা ঠিক আছে।
কোনো ব্যবস্থা নাই, তুমি তুমি মেল মারবারে জানো না, হুদাই তুমি মেল লইছো একেবারে।
দাঁতে ধরে মিলাও না
হারামজাদা হেড টাওয়ারের খুঁড়া, এই যে আগের রেডিও সেন্টারের খুঁড়া না হেডটা, আজকালের যুগের জিওর খুঁড়া, হ্যাঁ টাওয়ারের খুঁড়া।
টাওয়ার ফুটে লাগে রে কেন কালেকশন। আমার মোবাইলে তো any time Jio network, Airtel network, সব নেটওয়ার্ক।
গেলাম। হ্যাঁ রামদাদা সংসার কিবা করে, হ্যাঁ এইটার বেড়ি রে আমি ব্লুটুথ মারবাম তে বুঝবো টাওয়ারের খুঁড়া কারে কয়।
হ্যাঁ শুনো, এগা মাথা মাথা কিচ্ছু নাই, কি হুন্ডার লাগে তুমি আবার তো আমার মাথা মাথা আছে, এগা মাথা মাথা আছে, চলো।
তোমার মাথার মধ্যে সব আছে, যা গোবর তোমার মাথার মধ্যে।